ভারত পাকিস্তান লড়াই মানেই অন্যরকম এক রোমাঞ্চ। এ ম্যাচকে ঘিরে দর্শকদের আগ্রহ থাকে তুঙ্গে। তবে ভারত পাকিস্তান এখন আর দ্বিপক্ষীয় সিরিজে মুখোমুখি হয় না। দর্শকদের তাই অধীর আগ্রহে তাকিয়ে থাকতে হয় আইসিসি আয়োজিত কোনো টুর্নামেন্টের দিকে। তবে ভক্তদের সেই অপেক্ষার পালা এবার শেষ হচ্ছে। টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বেই আজ মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ। নিউ ইয়র্কের লং আইল্যান্ডের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে বাংলাদেশ সময় আজ রাত ৮টায় শুরু হবে বহুল প্রতীক্ষিত এই মহড়া। আর রীতিমতো এই ম্যাচকে ঘিরে শুরু হয়েছে কথার লড়াই। দুই দলের মধ্যে কার শক্তি কোথায় আর পরিসংখ্যানে কে এগিয়ে সেটি নিয়েও হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরিসংখ্যানে ভারত পাকিস্তানের কে এগিয়ে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। টি-20 বিশ্বকাপের এবারের আসরে সাবেক দুই চ্যাম্পিয়ন ভারত ও পাকিস্তানের শুরুটা হয়েছে ভিন্ন রূপে। আয়ারল্যান্ডকে হারিয়ে কোহলিরা বিশ্বকাপ মিশন শুরু করেছেন বেশ ভালোভাবেই। অন্যদিকে ভিন্ন চিত্র বাবর আজমদের। এবারের আসরের অন্যতম ফেভারিট পাকিস্তানের শুরুটা হয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। ভিন্ন মোড়ে থাকা দুই দল এবার মুখোমুখি হচ্ছে এক রোমাঞ্চকর লড়াইয়ের। ভারত কিছুটা নির্ভর থাকলেও সুপার এইটে ওঠার লড়াইয়ে জয়ের কোনো বিকল্প নেই পাকিস্তানের। সাম্প্রতিক সময়ে এশিয়া কাপ এবং টি-20 বিশ্বকাপে সর্বমোট চারবার মুখোমুখি হয়েছে ভারত ও পাকিস্তান। এতে দুই দলই সমান দুটি করে জয় পেয়েছে। আর টি-20 বিশ্বকাপে সর্বমোট সাতবার দেখা হয়েছে দু দলের। এর মধ্যে পাঁচটিতেই জিতেছে ভারত, একটি ছিল অমীমাংসিত। টি-20 বিশ্বকাপে এ পর্যন্ত একবারই ভারতকে হারাতে পেরেছে পাকিস্তান। ২০২১ সালে গ্রুপ পর্বের ম্যাচে ১০ উইকেটের জয় পেয়েছিল বাবর আজমের দল। বিশ্বকাপের অতীত পরিসংখ্যান এবং শক্তির বিচারে পাকিস্তানের চেয়ে বেশি এগিয়ে ভারত। আইসিসির টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানও এখন তাদের দখলে। তবে সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ক্রিকেট খেলছে বাবর আজমের দল, তাই লড়াইটা যে সহজ হবে না সেটা বলাই যায়। সব মিলিয়ে টি-20তে দু দলের মোট ১২ দেখায় মাত্র ৩টি ম্যাচ জিতেছে পাকিস্তান, আর ভারত জিতেছে ৯টি ম্যাচ। তবে পরিসংখ্যান যেমনই হোক, মাঠে নিজেদের সেরাটা দিলে যে কোনো প্রতিপক্ষের জন্যই দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে পাকিস্তান। আর সেটার প্রমাণ অনেকবারই দিয়েছেন বাবর রেজওয়ানরা। তাই আজকের ম্যাচে শেষ হাসি কারা হাসবেন সেটি দেখার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছে অগণিত ক্রিকেট প্রেমী। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket update এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।